বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, এবারে সিপিআইএম চমক দিয়েছে। প্রার্থী তালিকা দেখেছেন সিপিআইএম এর, এক ঝাঁক তরুণ মুখকে এনেছে। তবে হ্যাঁ, মীনাক্ষী মুখার্জিকে প্রার্থী করা হয়নি, তবে মীনাক্ষী মুখার্জিকে প্রচারে কাজে লাগানো হচ্ছে। আপনারা দেখেছেন শতরূপকে প্রার্থী করা হয়নি, কিন্তু শতরূপকেও প্রচারে কাজে লাগানো হচ্ছে। আপনারা দেখেছেন রানাঘাটে অলোকেশ দাস সারাদিন মাঠে পড়ে রয়েছে, রাস্তায় পড়ে রয়েছে, 40 ডিগ্রি 44 ডিগ্রি গরমে কিভাবে কাজ করছে আপনারা দেখেছেন। অন্যদিকে যদি দেখি সায়রা হালিম দক্ষিণ কলকাতায়, আর তার সঙ্গে আপনারা দেখেছেন সব্যসাচী চ্যাটার্জি এই গরমের মধ্যে বিভিন্ন জায়গায় ছুটছেন উনি। আজকের বামেরা রাস্তায় রয়েছে, বামেরা ভালো মতোই জানে এই একটা সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতেই হবে। আর আপনারা বিচার করবেন সেরা প্রার্থী কোন দলের রয়েছে। 2024 লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী দেখুন, একদিকে বিজেপির প্রার্থীকে রাখুন, অন্যদিকে সিপিআইএম এর প্রার্থীকে দেখুন, তুলনা করুন, তাহলেই বুঝে যাবেন। দীপ্সিতা ধর শ্রীরামপুর থেকে দাঁড়িয়েছে, মানুষের ভালোবাসা দেখেছেন, মানুষের আছড়ে পড়া ভিড় দেখেছেন, সবাইয়ের কাছে যাচ্ছে। আর ওখানে সার্ভে রিপোর্ট করুন, বুঝে যাবেন ভোট পার্সেন্টেজটা কতটা বাড়বে। রানাঘাটে যান, মানুষের কাছে যান, জিজ্ঞাসা করুন ভোট পার্সেন্ট কতটা বাড়বে, একবার জিজ্ঞাসা করে নিন। বন্ধুরা, নো ডাউট, আপনারা জানেন 2019-এ বামেদের ভোট পার্সেন্টেজ ছিল 6.7, 2021-এ সেটা কমে হয়ে গিয়েছিল 5.67। তারপরে আপনারা দেখেছেন কিভাবে ইউটার্ন নিয়েছে 2023 পঞ্চায়েত নির্বাচনে। আপনারা দেখেছেন বামেরা প্রায় 12.5% ভোট পেয়েছে। আর বাম কংগ্রেস একসঙ্গে যদি মেশান, মানে বাম কংগ্রেস আইএসএফকে, দেখবেন প্রায় 22.5%-এর আশপাশে। এখান থেকে স্পষ্ট ইঙ্গিত, বামেরা ঘুরে দাঁড়িয়েছে। আর বাম কংগ্রেস যখন একসঙ্গে লড়ছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় ওই বিরোধী দলের নেতাদের কাছ থেকে একটা জিনিস শোনা যাচ্ছে, বামেদের ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না। কেন ভোট দেবেন না, কী কারণে ভোট দেবেন না, ওদেরকে একবার জিজ্ঞাসা করুন, ওরা বলবে টিএমসির হাত শক্ত হবে। এদিকে টিএমসিও একই কথা বলছে, বলছে নাকি বাম কংগ্রেস বিজেপির হাত শক্ত করবে। কার কথা বিশ্বাস করবেন বলুন তো? আর মুখ্যমন্ত্রী এতটাই রেগে গিয়েছেন, কিছুদিন আগে আপনারা জানেন ওনার মুখ থেকে খারাপ ভাষাও বেরিয়ে গিয়েছিল, আমি উচ্চারণ করতে পারবো না সেটা। তবে বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়তে চলেছে নিঃসন্দেহে। বামেরা একাধিক কেন্দ্রে, ম্যাক্সিমাম কেন্দ্রে, সিংহভাগ কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে জামানত বাজেয়াপ্ত করাতে পারবে না।
বামেদের ভোট পার্সেন্টেজ ম্যাক্সিমাম কত যাবে জানি না, তবে 20%-এর আশপাশে বা তার বেশিও চলে যেতে পারে, সেটা বিরোধীরা বুঝতে পারছে, মানে টিএমসি এবং বিজেপি বুঝতে পারছে। আর বামেরা যদি কোনোভাবে এখানে 25%, 24%-এর বেশি ভোট পেয়ে যায়, তার মানে বুঝতে পারছেন খেলা ঘুরে যাবে। এই যে 2026 বিধানসভা নির্বাচন, সবে তো লোকসভা চলছে, খেলা ঘুরে যাবে 2026-এ। বাম কংগ্রেস জুটি কিন্তু মানুষ পছন্দ করা শুরু করে দিয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায়, আপনারা দেখেছেন বাম কংগ্রেস জুটি বেঁধেছে এবং এই বাম কংগ্রেস খুবই আশাবাদী এবারে একাধিক আসন জিততে চলেছে, ভোট পার্সেন্টেজ বহুগুণ বাড়তে চলেছে। এর কারণেই হয়তো টিএমসি, বিজেপি বিভিন্ন দিকে আমরা দেখতে পাচ্ছি আক্রমণ করছে বামেদের, কোথাও বাজে বাজে কথা বলছে, কোথাও মিছিলে হামলা, পতাকা খুলে ফেলে দেওয়া হচ্ছে, পুকুরে ফেলে দেওয়া হচ্ছে, দেয়াল মুছে দেওয়া হচ্ছে, রাস্তায় ফেলে বাম কর্মীদের পিটানো হচ্ছে। এইসবই তো দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ কলকাতাতে কি হয়েছে, কালীঘাটে প্রবেশ করতে দিচ্ছে না সায়রা হালিমকে। আমরা দেখতে পাচ্ছি রানাঘাটে, আমরা দেখতে পাচ্ছি বহু কর্মীকে নোটিশ পাঠানো হচ্ছে এখন থেকেই। আপনারা দেখেছেন থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন অলোকেশ দাস। এই যে বিভিন্ন দিকে যা দেখতে পাচ্ছেন, বামেদের ওপর একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি বামেরা বারবার বলেছে এটা 2018 নয়, তাই সহজভাবে নেওয়া যাবে না বামকে, এটা 2024। এই 2024-এ বামেরা কি করছে আপনাদের সামনে। আর মানুষ যদি ভোট প্রয়োগের অধিকার পায়, যদি রিগিং না হয়, বুথ লুট না হয়, মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে, দেখবেন বামেরা বহু গুণ ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নেবে। 12.5% পঞ্চায়েতে ছিল, এবারে দেখুন না 25% হয়ে যায় কিনা, ডাবল হয়ে যায় কিনা। এমনিতেও বামেরা আশা করছে, গতবারে যতটা ভোট গেইন করেছিল, প্রায় 35 লক্ষ 36 লক্ষের বেশি ভোট গেইন করেছিল, এবারে এটা ডাবল করতে চলেছে, মানে 1 কোটির কাছাকাছি বা 1 কোটির বেশি ভোট পেতে চলেছে পশ্চিমবঙ্গ থেকে। আর এটা যদি হয়ে যায়, মানে বুঝতে পারছেন, মানে একটা চমক বলা চলে। আর সত্যিই বামেরা চমক দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনার কি মনে হয় বামেরা কত পার্সেন্টেজ ভোট বাড়াতে পারবে? আপনার কি মনে হয় কটা আসন পেতে পারে? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।